দেরি করে ঘুম থেকে উঠলেও সময় মতন সমস্ত কাজ সেরে নিতে পারি আমরা। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি সোমবার, ঘড়িতে সেই এখন সাড়ে আটটা বাজে। আজকে যেহেতু সোমবার, ঠাকুর ঘরে আমার বেশ খানিকটা সময় লেগে যায়। আর জানো তো বন্ধুরা, আজকে না ঘুম থেকে উঠতেও না একটু দেরি হয়ে গেছে, কিন্তু দেরি হলো কি, এই যে সময় মতন সমস্ত কাজই সেরে নিতে পেরেছি। ওই যে একটু বুদ্ধি লাগিয়ে কাজ করলে সময় মতন সব সেরে নিতে পারি। যাই হোক, এই যে এখন দেখো চান টান শেষ করে চলে আসলাম ঠাকুর ঘরে। আজকে যেহেতু সোমবার, তো ঠাকুর ঘরে তো অনেকটা সময় আমার লেগে যাবে। তো প্রথমেই সমস্ত গোপাল সোনাদের চান করিয়ে নিচ্ছি। আর এই যে গোপাল সোনাদের একে একে কাপড় খুলে ওদেরকে চান করিয়ে ওদেরকে আবার সাজিয়ে গুছিয়ে বসাতে বেশ খানিকটা সময় লেগে যায়। দেখো একে একে প্রত্যেক গোপালকেই সুন্দর করে চান করিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু আমার গোপাল সোনাদের একটু দর্শন করে নাও, কারণ তোমাদেরকে সবসময় আমি দর্শন করাতে পারি না। তো দেখে নাও আজকে আমি আমার গোপাল সোনাদেরকে কীভাবে চান করাচ্ছি। তো একে একে কিন্তু আমি সমস্ত গোপাল সোনাদের চান করিয়ে নিয়েছি। চান করিয়ে এই যে দেখো সুন্দর করে কিন্তু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আর বেশি দিন সময় নেই আমার, কিন্তু এই যে গোপাল সোনারা ওরা কিন্তু ওদের বাড়িতে চলে যাবে, তখন আমার গোপাল সোনা একা একা বসে থাকবে, ঠিক না বন্ধুরা? এখন দেখো তো সবাইকে নিয়ে সুন্দর করে খেলাধুলা করছে, কত আনন্দে আছে, কিন্তু আর বেশি দিন নেই, ওরা ওদের বাড়িতে চলে যাবে। তো সমস্ত গোপাল সোনাদের চান করিয়ে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিলাম। আর এখন ভোলে বাবাকে চান করিয়ে নিচ্ছি। আর ভোলে বাবাকে প্রথমে ঘি, মধু আর দুধ দিয়ে চান করিয়ে নিলাম। এখন এই যে জল দিয়ে চান করিয়ে নিচ্ছি। এখন জায়গাতে ভোলে বাবাকে বসিয়ে দেব। তো বন্ধুরা, আমি কিন্তু ভোলে বাবাকে প্রতি সোমবারে এভাবেই চান করাই, আর অন্য অন্য দিনে তো শুধু খালি জলে চান করিয়ে দিই, আর সোমবারের দিন দুধ দিয়ে চান করিয়ে এইভাবেই আমি ভোলে বাবাকে সাজিয়ে দিই। তো তোমরা কে কীভাবে ভোলে বাবাকে চান করাও সোমবারে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো এই দেখো আমার কিন্তু এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সমস্ত ঠাকুরকে এখানে খাবার দিয়ে ধূপ দিয়ে শেষ করলাম। তো চলো এখন যাই রান্নাঘরে, কারণ এখন কিন্তু ঘড়িতে বন্ধুরা দশটা বেজে গেছে। সেই সাড়ে আটটার সময় ঠাকুর ঘরে ঢুকেছিলাম, এখন পুরো দশটা বাজে। তো ঝটপট প্রথমেই এসে একটু চা বসিয়েছি, আর এদিকে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। জানো তো বন্ধুরা, তারপর না মনে হয়েছে তো দুধ তো আমি জাল দিইনি, কীভাবে চা করব। তারপর না হাঁড়িটা নামিয়ে দিলাম, নামিয়ে এই দেখো দুধটা বসিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে না এত পরিমাণে বাতাস, তাই দেখো জানলাটাকে না একটা সাইড লাগিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড বাতাস আসছে। তো দুধটা আমার এখানে জাল হয়ে গেছে, তারপর এই যে দুধটা দিয়ে দিলাম। দিয়ে জানো তো বন্ধুরা চাটা খেয়ে নিয়েছি। চা খেয়ে এদিকে ভাতটা আবারও চাপিয়ে দিয়েছি। তো এদিকে আবারও এই যে প্রেশার কুকারে ডালটা একটু বসিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে না মুগের ডাল এ অল্প একটু আছে, তো তার মধ্যে না একটু মটর ডাল দিয়েছি, দিয়ে তারপর বসিয়েছি। জানো তো বন্ধুরা, এতটা সময়ও এই যে লেগে গেছে মটর ডালটা সেদ্ধ হতে। তো যাই হোক, তারপর সময় মতন সব কিছু করতে পেরেছি। তো এখানে ভাত আর ডাল বসিয়ে এই যে বাঁধাকপি রান্না করবো আজকে। বাঁধাকপিটাকে চটপট করে কেটে নিয়েছি। তো সেই সমস্তগুলো আর তোমাদের সঙ্গে ভিডিও করতে পারলাম না। তারপর এই যে বাঁধাকপিটা কেটে তারপর এই যে তোমরা তো দেখলে ডালটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি, তার ডালের মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। তো এখন বাঁধাকপির আলুগুলোকে ভেজে নিয়েছি। তার এখন এই যে বাঁধাকপিটা ফোড়ন দিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, বাঁধাকপিতে না আমি কোনো রকম মশলা ব্যবহার করি না, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর দিয়ে দিলাম এই যে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম।
পাঁচফোড়ন।
আর যেহেতু আজকে দেরি হয়ে গেছে, তাই বাঁধাকপিটাকে না কোনো রকম সেদ্ধ করিনি, একদম ডাইরেক্ট ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি গরম মশলা আর ঘি দিয়ে এই দেখো নামিয়ে ফেলেছি। জানো তো বন্ধুরা, এরকম করে বাঁধাকপি রান্না করলে চটজলদি হয়েও যায় আর খেতেও না খুব ভালো লাগে। তো এখানে বাঁধাকপিটা তো আমার সুন্দর করে হয়ে গেল। তারপর এখানে করে নিলাম আলু ভাজা। তো এই যে একটু একটু বুদ্ধি কাটিয়ে কাজ করলে কিন্তু সমস্তটা চটজলদি করে নিতে পারি। দেখো এখন যদি বাঁধাকপিটাকে সেদ্ধ করতে যেতাম তাহলে অনেকটা সময় আমার লেগে যেত, তাই চটজলদি কিন্তু একটা ফোড়নের মাধ্যমেই আমি বাঁধাকপিটা রান্না করে নিয়েছি। আর ডালটাও একটু যদি মনে করো যে না একটু আস্তে আস্তে সিদ্ধ করতে দিতাম, তাই যেহেতু প্রেশার কুকারে দিয়ে অনেক সময় সিটি দিয়ে চটজলদি নাম সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর গতকালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে রাস্তাতে রাস্তার কাজ চলছে, তার জন্য ভিডিওতে একটু ভয়েস দিতে আমার সমস্যা হচ্ছে। তো এ দেখো রাস্তার কাজ কিন্তু খুব ধুমধাম করে রাস্তার কাজ চলছে। আর জানো তো বন্ধুরা, এই জায়গাটাতে আসেন আসলে না এত পরিমাণে ভালো লাগে, একদম শান্তি, কোনো রকম শব্দ কিছু নেই, আর চার চারিদিকে মানে এত সুন্দর আবহাওয়া, মানে প্রচণ্ড ভালো লাগে। আর ওইদিকে দেখো রাস্তার কাজ চলছে। তা আমি আর আমার ননদ এখানে অনেক সময় বসেছিলাম, বসে তারপরে এই দেখো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এই যে এখন সন্ধ্যের কাজ, নিয়ে নিলাম হাতে ঝাড়ু, এখন সমস্ত ঘর সুন্দর করে ঝাড় দিয়ে দেব। আর কি বলো তো বন্ধুরা, সারাদিনে না আর কোনো ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ওই যে রাস্তার কাজে, তারপর এই যে এত ধুলো, ঘরের দরজা জানালা না সমস্ত কিছু লাগিয়ে রেখেছি। আর যেহেতু ঝটপট করে আজকে একটু সারতে হবে, কারণ বললামই তো দেরি হয়ে গেছে, ঝটপট করে একটু বুদ্ধি কাটিয়ে সমস্ত কাজগুলো সেরে নিতে হয়েছে আমাকে, কারণ তোমাদের দাদাভাই তো এগারোটা বাজলে চলে আসে খাওয়ার জন্য। তো এক ঘন্টার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট করতে হবে। তো তাই চটজলদি রান্নাবান্না কমপ্লিট করে সমস্ত কাজ শেষ করে নিয়েছিলাম, তাই আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও আর শেষ করতে পারলাম না। তো এই যে এখন সন্ধ্যের সময় এসছি তোমার সঙ্গে, তোমাদের সঙ্গে আবারও দেখা করছি। তো এই যে হাতে ঝাঁটা নিয়ে এখন সমস্ত ঘর কিন্তু একে একে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, ঝাড়ু দিতে কিন্তু আমার ঘরগুলো অনেকটা সময় লাগে। তোমাদের সঙ্গে আর বিশেষ কি বলবো আমি, তোমরা তো সবই জানো আমার ঘরের বিষয়। তো এই যে এখন সৃজনের রুমটা ঝাড় দিয়ে নিয়েছি, এখন চলে এসেছি এই যে আমাদের রুমটা ঝাড় দেওয়ার জন্য। আর জানো তো বন্ধুরা, এখন কিন্তু অনেক মানুষই সন্ধে দিয়ে নিচ্ছে। আমার কিন্তু আজকে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। ওই যে একটু বসেছিলাম মাঠে, আর এত পরিমাণে মাঠে বসে থাকলে ভালো লাগে জানো তো বন্ধুরা, আসতেই ইচ্ছে করে না। তো ওই যে তার জন্য না আর একটু দেরি হয়ে গেছে। তোমরা বাইরেরটা দেখতে পারছো, প্রায় কিন্তু অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি ঝাড়ুটা কমপ্লিট করে নিয়েছি, আর সামনের ঘরটা ঝাড়ু দিয়ে দিলেই বাস হয়ে গেল। তারপর পর দিয়ে দেব সন্ধে পুজো। তো যাই হোক, কি করার আছে বন্ধুরা, এই যে একটুখানি আড্ডায় এই যে সন্ধেটা দিতে আমার দেরি হয়ে গেছে। তো এখন দেখো তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসছে, তো ব্যাগে দেখি কি কি বাজার আনলো। আর যেহেতু আজকে সোমবার, আজকে আর ঘরে মাছ আসবে না, তো আজকে তো আমাদের নিরামিষ, তোমরা জানো। তো দেখি ব্যাগটা খুলে কি কি বাজার আনলো। তো দেখলাম ব্যাগের মধ্যে ফুলকপি, তারপরে একটা স্লাইস রুটিও আনলো। আর জানো তো বন্ধুরা, এই ধনে পাতাগুলোর থেকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, মনে হচ্ছে যে এখনই ধনে পাতাগুলো খেয়ে নিই, এত ভালো গন্ধ বেরোচ্ছিল। এখানে আজকে বাজার এসছে ফুলকপি, টমেটো, বেগুন, ধনে পাতা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা একটু ছোটই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।